নমস্কার বন্ধুরা, আমার নাম সোনালী আর SONALI COOKING আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো আজকে একটা অসাধারণ জলখাবার রেসিপি নিয়ে চলে এসেছি, Chirer Polao। আর Chirer Polao বানাবার জন্য আমি কি কি সবজি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন এখানে রয়েছে গাজর, বিনস, মটরশুঁটি, শিমলা মির্চ আর শুকনো লঙ্কা আর কিছুটা বাদাম। এগুলো পরিষ্কার করে ধুয়ে আমি কেটে নিচ্ছি। এখন আমি কড়াইটা চাপাই নিচ্ছি। দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, কিছুটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। কেটে রাখা গাজর দিয়ে দেবো,
তাহলে
কেটে রাখা বিনস দিয়ে দেবো, আর দিয়ে দেবো শিমলা মির্চ, মটর চিনি দিয়ে দেবো, একটুখানি নুন দিয়ে দেবো। বন্ধুরা, এদিকে সবজিটা ভাজা হচ্ছে, আমি তার থেকে চিড়েতে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। হ্যাঁ, খালি খেচ্ছে, হালকা হালকা জল ছিড়িয়ে ভিজে নেবো। সবজিটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো বাদাম, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, পরিষ্কার করে ধুয়ে দিয়েছি কারি পাতা দিয়ে দেবো, আবার ভিজিয়ে রাখা চিড়ে দিয়ে দেবো, ভিজিয়ে রাখা চিড়ে দিয়ে দেবো,
দেখলি কত চলবা কেন? এই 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 এই
চিনি দিয়ে দেবো। হয়ে গেছে, আবার নামিয়ে নেবো।
লে।
বন্ধুরা, Chirer Polao রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে জানাবে। আমার SONALI COOKING চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। আর এমনি নতুন ধরনের রেসিপি পাওয়ার জন্য SONALI COOKING চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বারবার বলা হচ্ছে আপনাদেরকে। সুস্থ থাকবে, ভালো থাকবে।
টাটা।